Hello friends, welcome to our channel H T S how to study. চলো আজ তোমাদের ক্লাস টেনের লাস্ট উপপাদ্য যেটা আছে উপপাদ্য পঞ্চাশ। আগের দিন যেমন আমরা পিথাগোরাসের উপপাদ্য করাতে গিয়ে বলেছিলাম যে তোমাদের আর একটাই উপপাদ্য আছে ক্লাস টেনের, যেটা তোমাদের সিলেবাসে আছে আর কি। তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, এটা কিন্তু পরীক্ষার জন্য যেটা বলছি, কারণ পিথাগোরাসের উপপাদ্য আর পিথাগোরাসের বিপরীত উপপাদ্য এটা কিন্তু মোটামুটি অল্টারনেট ইয়ারে যে কোনো একটা মানে কমন এটা, ঠিক আছে, মাধ্যমিকের জন্য। তো এই উপপাদ্যটা খুব ভালো করে বুঝবে এবং প্র্যাকটিস করবে, এই উপপাদ্যটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তা যাই হোক, এই উপপাদ্যটা কী বলেছে অ্যাকচুয়ালি, এই উপপাদ্যটা থেকে আমরা জাস্ট পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এই যে লেখা আছে না পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য, মানে কি পিথাগোরাসের উপপাদ্যে আমরা দেখেছিলাম যে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার লম্বের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ভূমির ওপর অঙ্কিত যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাদের দুজনের সমষ্টির সমান হয়। এখানে ঠিক উল্টো ব্যাপারটা হয়েছে, বলছে একটা কি যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি যদি সমান হয় তাহলে যে প্রথম বাহুটা হবে তার বিপরীত কোণটি সমকোণ হবে। মানে কি আলটিমেট এখানে উদ্দেশ্যটা হচ্ছে যদি একটা কোনো ত্রিভুজ তার অতিভুজ মানে যে কোনো একটা বাহু, সেটা এখন অতিভুজ বলে আমরা জানি না, তার যদি বর্গক্ষেত্র তার উপর যে অঙ্কিত যে বর্গক্ষেত্র তার ক্ষেত্রফলটা অপর যে দুটো বাহু আছে, যেহেতু ত্রিভুজ তার তিনটে বাহু, তাহলে অপর দুটো যে বাহু আছে তার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যে সমষ্টি তার যদি সমান হয়ে যায় তাহলে ওই ত্রিভুজটা কী হবে, সমকোণী ত্রিভুজ হবে। মানে কি ওই যে বাহুটা, যে প্রথম বাহুটা মানে ওইটা অ্যাকচুয়ালি অতিভুজ হবে তখন, আর অতিভুজের উল্টো দিকের যে কোণটা আমরা জানি কী হয় সমকোণ হয়, তাই সেটা নব্বই ডিগ্রি হবে, সেটাই প্রমাণ করতে হবে। তাহলে মানে ত্রিভুজটা সোজা কথা কী হবে সেখানে সমকোণী ত্রিভুজ, কী হবে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এটাই আমাদের উদ্দেশ্য। তাহলে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য এটাই বলতে চাইছে যে কোনো ত্রিভুজের অতিভুজের স্কোয়ার যদি লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ারের যোগফলের সমান হয় তাহলে ত্রিভুজটা অবশ্যই একটা কী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, কী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যাই হোক, তাহলে এই উপপাদ্যটা করতে গেলে সবার আগে আমরা জানি উপপাদ্য যেটা হয় প্রদত্ত, তারপর কি আসে প্রামাণ্য, তারপর অঙ্কন হলে অঙ্কন, অঙ্কন না থাকলে যেমন প্রমাণ, বা অঙ্কন থাকলেও যে প্রমাণ অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে আমরা করে এসেছি সেইটাই হবে। তো এখানেও কিন্তু যেমন পিথাগোরাসের উপপাদ্যের বিবৃতিটা তোমরা করেছিলে, যেমন আমি বিবৃতিভাবে লিখিয়েছিলাম, এখানেও তোমরা বিবৃতি পয়েন্টটা এখান দিয়ে করে নেবে, জাস্ট আমি আর লিখছি না আলাদা করে, তোমরা বিবৃতিটা করে রাখতে পারো। সেখানে কি যদি বিবৃতি আসে এটা লিখবে, তাহলে বিবৃতি বলে জাস্ট পয়েন্টটা লিখবে, সেই বিবৃতি বলে কী লিখবে এই পুরো জিনিসটা লিখে দেবে, যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্র ক্ষেত্রদ্বয়ের, মানে অপর দুটো যে বাহু তার কাছে যেহেতু দুটো বর্গক্ষেত্র তাই একসঙ্গে আমরা লিখছি কি বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান যদি হয় তাহলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। মানে কি ওই যে বাহুটা প্রথম বাহুটা ওটা তখন অতিভুজ হিসেবে ডিনোট হবে, আর অতিভুজের উল্টো দিকে কোণ স্বাভাবিকভাবে সমকোণ হয় সেটা সমকোণ প্রমাণিত হবে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি প্রদত্ত থেকে শুরু করবো। তাহলে প্রদত্ত করতে গেলে সবার আগে যেটা আমাকে আমি অন্য কালি একটা ইউজ করছি, তাহলে আমার একটা প্রদত্ত বলে পয়েন্ট করতে হবে, আর সঙ্গে আমাকে ছবি আঁকতে হবে যা বলা আছে এই অনুযায়ী। তাহলে আমি ফার্স্ট এখানে কী করবো, এখানে কিন্তু দুটো ছবি হবে আগেই বলছি, তার জন্য প্রথমে ওপর দিকে জায়গাটা একটু ভালো করে রাখবো। তা আমি এখানে একটা ছবি শুরু করছি, আমি একটু এইভাবে লেখার চেষ্টা করবো। তাহলে এখানে কী করবো, একটা ত্রিভুজ আঁকছি। স্বাভাবিকভাবে আমার ত্রিভুজটা কী প্রমাণ করতে হবে, একটা কোণ সমকোণ, তার মানে কি ত্রিভুজটা কী হবে সমকোণী ত্রিভুজ। একটা সমকোণী ত্রিভুজের মতো করে আঁকবো, কিন্তু আমরা এখন জানি না যে এটা সমকোণী ত্রিভুজ কিনা, তাই কিন্তু আমরা আঁকবো সমকোণী ত্রিভুজের মতো করে। তার মানে কি ধরো এই একটা ত্রিভুজ আঁকছি, যার এইটা ধরো লম্ব, এটা এখন ভূমি, এই যে আঁকছি ভূমি, আর এইটা হচ্ছে অতিভুজ। এখন আমি সেটা কিচ্ছু ওরমভাবে অতিভুজ ভূমি লম্ব এরমভাবে কিচ্ছু বলছি না। তাহলে ত্রিভুজটার নাম দেবো এইভাবে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। তাহলে এখানে কি লিখবো যে ত্রিভুজ এবিসি, এই যে ত্রিভুজ এবিসি একটা ত্রিভুজ যার এবি বাহু, এই যে প্রথম বাহু মানে এবি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা অপর যে দুটো বাহু মানে এসি বাহু আর বিসি বাহু, এই দুটোর ওপর যে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে কী হবে সমষ্টির সমান, তাই তো? আর এটাই আমরা জানি, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মানে বলতে চাইছি এখানে আলটিমেট যে কথাটা, যে এই বাহুটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই যে দুটো বাহু, এই দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, মানে এইটা স্কোয়ার, মানে যেহেতু এই বাহুটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে এই বাহুটা এই চারদিকে আছে, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি বাহু স্কোয়ার, তাহলে এখানে কি হবে এবি স্কোয়ার। আচ্ছা এই বাহুটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি হবে, এই যে বিসি বাহু, তার মানে সব দিকেই বিসি, তার ক্ষেত্রফলটা কি হবে বিসি স্কোয়ার। ঠিক একইভাবে এসি, এসি বাহুর উপর সব দিকেই এসি, তার মানে এর ক্ষেত্রফলটা কি হবে এসি স্কোয়ার। মানে এবি স্কোয়ারটা বলছে এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা অপর দুই বাহু মানে এই যে বিসি স্কোয়ার আর এসি স্কোয়ার, এই দুটোর উপর যে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগফলের সমান, মানে এবি স্কোয়ারটা কি হবে এই বিসি স্কোয়ার আর এসি স্কোয়ারের যোগের সমান হবে, এটাই আমাকে বলেছে। তাহলে প্রদত্ততে এটাই লিখে দেবো। তাহলে কি লিখবো, তাহলে ত্রিভুজ এবিসি এর, এখন কি ত্রিভুজ এটা আমি জানি না, ত্রিভুজ এবিসি এর, তাহলে এবি বাহুর, এই যে এবি বাহুর উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এখানে আরো দুটো বাহু আছে, এই যে বিসি আর এসি, তাহলে বিসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ও আর একটা বাহু কি এসি, এসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, তাহলে এসি বাহুর উপর অঙ্কিত, এটা কিন্তু অঙ্কিত, হ্যাঁ অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি বলছে সমষ্টির সমান, মানে দুটো যোগফলের সমান। তার মানে আলটিমেট যেটা কি, অর্থাৎ মানে এটাই তুমি লিখে দাও যে এই বাহুটার উপর মানে এবি বাহু, এই যে প্রথম বাহু এবি বাহুর এর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে কি এর ক্ষেত্রফল যেহেতু এবি বাহু তার সব দিকে এবি, তার মানে এর ক্ষেত্রফলটা কি হবে এবি স্কোয়ার হয়ে বাহু স্কোয়ার সমান এই যে বাহু বিসি, তাহলে বিসির ওপরে যেটা তাহলে বিসি স্কোয়ার প্লাস এই যে বাহু এসি তার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে সেখানে কি হবে এসি, যেহেতু এসি সব বাহু সমান এসি, এসি স্কোয়ার বাহু স্কোয়ার, এটা বলতে চাইছে।
ঠিক আছে, এইটুকু প্রদত্ত। এবার কি প্রামাণ্য, প্রামাণ্য কি বলছে, যদি এরকম হয়, যদি এরকম হয় যে একটা ত্রিভুজের একটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটো বাহুর উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র দ্বারা যে ক্ষেত্রফল তাদের সমষ্টি যদি সমান হয়ে যায়, তাহলে বলছে যে প্রথম বাহু, এখানে যেহেতু প্রথম বাহু কোনটাকে ধরেছো তুমি এবি, তাহলে এবির যে উল্টো দিকে বিপরীত কোণ মানে কি এই যে কোণ এ সি বি বা বি সি এ যা ইচ্ছে বলো, এ সি বি, এটা কি হবে এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এর মানটা কি হবে সমকোণ মানে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি হওয়া মানে একটা ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি মানে সেটা সমকোণী ত্রিভুজ। তাহলে পরে আলটিমেট এটা বলতে চাইছে যে এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমাকে শুধু লিখতে হবে যেহেতু প্রথম বাহুর বিপরীত কোণ সমকোণী বা নব্বই ডিগ্রি, তাহলে আমার লিখতে হবে কোণ এসিবি is equal to এক সমকোণ। তাহলে প্রামাণ্যই লিখবো কোণ, এইখানে যে কোণ এসিবি, কোণ A C B is equal to এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এক সমকোণ বলে লিখে রাখবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এটা হলো প্রামাণ্য। এইবার এইখান থেকে আমি কিন্তু কোনো ক্লু এখান থেকে সিস্টেমে পাচ্ছি না, কারণ পিথাগোরাসের উপপাদ্য আমরা প্রমাণ করেছি, ওইভাবে তো এটা বিপরীত উপপাদ্য ওইভাবে করলে হবে না। তাহলে এখানে কি করতে হবে, আমি বলেছিলাম যে আরেকটা ত্রিভুজ আঁকতে হবে, তার জন্য আমাকে অঙ্কন বলে ফার্স্ট পয়েন্ট করবো। অঙ্কন এই যে পয়েন্টটা হলো, তাহলে অঙ্কন এবার আমি এখানে একটা আরেকটা ত্রিভুজ আমি অন্য কালি ইউজ করছি। আচ্ছা সবার আগে বলে দিচ্ছি, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে করবে, কোনো এরকম দুটো এরকম কালার এরকম কিছু হবে না। আমি এখানে বোঝানোর জন্য আমি এখানে পেন ইউজ করছি। আগের বারে আগের যে বিপরীত মানে পিথাগোরাস উপপাদ্য আমি একবার ওই কথাটা বলিনি যে পেন্সিল ইউজ করার কথাটা, বাট কিন্তু তোমরা সবাই জানো আমি যে আমি কেন সবাই বলে আর সব এটা করতে হয়, পেন্সিল দিয়ে না আঁকলে নাম্বার কাটা যায়, তাই পেন্সিল দিয়ে আঁকতে হবে। আমি এখানে পেন দিয়ে বোঝানোর জন্য করছি জাস্ট, ঠিক আছে। তাহলে আমি কি করব, এখানে সেম একই সাইজের একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করবো, কারণ সর্বসমতার শর্ত অনুসারে আমার ত্রিভুজ দুটোকে সর্বসম দেখালেই তাহলে দুটো কোণ সব কিছু হয়ে যায়, অনুরূপ কোণ সব কিছু অনুরূপ বাহু সব হয়ে যায়, জানো দুটো দুটো ত্রিভুজ সর্বসম মানে তার সব কিছু সমান। তাই সেটাই আমার উদ্দেশ্য। তাই আমি একটা ত্রিভুজ আঁকবো যে এর মতোই পুরো হবে হুবহু, কিন্তু সেখানে সেই ত্রিভুজটা হবে সমকোণী। তাহলে সেই ত্রিভুজটা সমকোণী হওয়া করে তার যদি একটা কোণ সমকোণ দেখাতে পারি, আর সেই কোণটা আর এই কোণটা যদি অনুরূপ কোণ হয়ে যায়, তাহলে সেটা নব্বই ডিগ্রি হলে নিশ্চয়ই এটাও নব্বই ডিগ্রি হবে, কারণ এটা অনুরূপ কোণ। এটাই প্রমাণ করার উদ্দেশ্য, ঠিক আছে। তাহলে আমি কী করবো, বলবো এই যে সিবি বাহু, এই সিবি বাহু সমান করে আমরা একটা সরলরেখাংশ কাটবো, যার নাম দেবো ধরো এফি। কী দেবো? এফি। তাহলে এই সিবি সমান করে আমি একটা রেখাংশ টানছি। এবার তোমরা কিন্তু স্কেল দিয়ে টানবে, তাহলে কী হবে, পুরো সমান হবে, কোনো সমস্যা নেই। আমি একটা মোটামুটি আন্দাজ করে টানছি, ঠিক আছে। তাহলে এর নাম ধরো এফ আর এর নাম ধরো ই। তাহলে এখানে লিখবো কি, ভালো করে লিখবো, ফার্স্ট লিখবো কি, তাহলে সিবি এর সমান করে এফই সরল রেখাংশ টানা হলো, টানা হলো। এবার কি করলাম, এই এফই সরলরেখাংশের এফ বিন্দুতে লম্ব অঙ্কন করবো। তাহলে লম্ব কীভাবে অঙ্কন করতে হয়, তোমরা কম্পাসের সাহায্যে করবে, তাহলে কী হবে, সুন্দর একদম লম্ব হবে ঠিকঠাক, কোনো রকম ভুল হওয়ার কোনো চান্স নেই। তাহলে তারপর কি করবো, তাহলে এফই সরলরেখাংশে, তাহলে করা হলো এফই সরলরেখাংশের, এফই সরলরেখাংশের এফ বিন্দুতে লম্ব অঙ্কন করলাম, এবং কি করলাম, এই সি এর সমান করে এফ বিন্দু থেকে এফ ডি কেটে নিলাম, এবং সি এ এর সমান করে এফ বিন্দু থেকে এফ ডি কেটে নিলাম। মানে কি ব্যাপারটা হচ্ছে এইরকম, এই যে এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে সি এ, এই এ ফার্স্টে কী করলে, এই সিবি এ বিসি এর সমান করে বা সিবি এর সমান করে এফই টানলে, মানে এই বাহুটা এই বাহুটা পুরো সমান। তারপরে এফ বিন্দুতে কী করলে, লম্ব আঁকলে। কেন লম্ব আঁকলে? তার মানে এইখান থেকে যে সোজা লাইনটা টানবো মানে এর মধ্যে যে অ্যাঙ্গেলটা হবে কত, নব্বই ডিগ্রি। তার মানে বুঝতেই পারছো এর মতো হুবহু দেখতে হলে এই কোণটার এই কোণটা অনুরূপ হবে, এটা নব্বই হলে এটা নব্বই হবে, তখনই কিন্তু আমার প্রমাণ হয়ে যাবে। তাই কী করছি, তাহলে এফ থেকে আমি কী করছি, একটা লম্ব টেনে এখানে কী করছি, এফ বিন্দু থেকে এই এইটার মাপ নিয়ে পুরোপুরি সমান করতে হবে না, যেহেতু সর্বসম করতে হবে, তাহলে এই বাহুটা আর এই বাহুটা এই ত্রিভুজের কী হবে, সমান হবে। তাই জন্য এখান থেকে এফ বিন্দু থেকে লম্ব এঁকে সেই লম্বটা তোমরা যেমন হবে পেন্সিল কম্পাসের সাহায্যে করো, কোনো সমস্যা নেই, ওরকম করবে তাহলে সুন্দর হবে আরও ব্যাপারটা। সেখান থেকে আমি কী করলাম, জাস্ট এফ ডি কেটে নিলাম, এই যে সি এর সমান করে এখান থেকে এফ থেকে ডি পর্যন্ত মানে জুড়লে একটা এফ ডি কেটে নিলাম। এই যে তাহলে ধরো এইখান থেকে এরকম এটার নাম দিলাম, এই পয়েন্টটার নাম দিলাম ডি, কী নাম দিলাম, ডি। তাহলে দেখো এটা একটা ত্রিভুজ তৈরি হলো। এবার এই বাহুটার এই বাহুটা জুড়ে দাও, হ্যাঁ এই যে ডি এফ, তাহলে ডি এফ একটা ত্রিভুজ তৈরি হলো। হ্যাঁ এই দুটো ত্রিভুজ দেখো পুরো সর্বসম, এটা আমায় দেখাতে হবে। যাই হোক দেখালে এই কোণটা যেহেতু এটা আর এটা লম্ব, এই যে এফ ইর ওপর এই এফ ডিটা বা ডি এফটা কি লম্ব, কারণ এদের মধ্যে অ্যাঙ্গেলটা কত, নব্বই ডিগ্রি, কারণ আমরা বলেছি কি এফ বিন্দুতে লম্ব টেনেছি, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, আর এটা আর এটা যদি সর্বসম ত্রিভুজ হয় তাহলে এই কোণটার এই কোণটা পুরো হুবহু এক হচ্ছে, তখন অনুরূপ কোণ, তাহলে এটা নব্বই হলে নিশ্চয়ই ওটাও হবে নব্বই। আর এটাই তো প্রমাণ করতে বলেছিল যে এসিবি সমান এক সমকোণ, সেটাই আমার উদ্দেশ্য। যাই হোক তাহলে এবার কী করবো, এফডি কেটে নিলাম এবং এই যে ডি আর ইকে কী করে দিয়েছি যুক্ত করলাম, তাহলে লিখে দেবো তাহলে ডিও ই ডিও ই যুক্ত করলাম, যুক্ত করলাম, ব্যাস হয়ে গেল অঙ্ক। এরপর কি আসছে আমার প্রমাণ, নেক্সট পয়েন্ট কি হয় প্রমাণ। আচ্ছা এটা আমি লাল কালি দিয়ে লিখেছি, অসুবিধা নেই, তোমরা ঠিকঠাক করে করো, আর পেন্সিল দিয়ে অবশ্যই এঁকো আর স্কেল দিয়ে। হ্যাঁ যাই হোক প্রমাণ, তাহলে <clears throat> প্রমাণে দেখো এই এবিসি ত্রিভুজের আমরা কি জানি যে A B square is equal to B C square plus A C square, A B square is equal to B C square plus A B square. তাহলে এটাকে তুমি এক নম্বর পয়েন্ট করে লিখতে পারো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা আছে কি নেই, তাই ওটাই লেখো। তাহলে এখানে আমি এটাকে এক দিয়ে রাখছি, কোনো সমস্যা নেই, এক দাও। তাহলে এখান থেকে এখন লিখবো, তাহলে এক থেকে পাই বলে লেখো, এক থেকে পাই বলে ওই সমীকরণটা লিখে ফেলো। তাহলে A B square is equal to B C square plus A C square. আচ্ছা দেখো তো কী করেছি আমরা, এই সিবি বা বিসি একই তো কথা, সিবি বা বিসি তার সমান করে এফই, মানে কি এই সিবির জায়গায় আমি লিখতে পারি এফ, মানে সিবি বা বিসি একই, আর এটাকে এফই মানে ইএফ, সেটা দুটো সমান মান সমান, তাহলে আমি বিসির জায়গায় লিখতে পারি কি ইএফ, ইএফ এর স্কোয়ার।
প্লাস দেখো এখানে কি বলছে, এই যে সি এর সমান করে কি টানলাম এফ ডি, এফ বিন্দু থেকে কি টানলাম এফ ডি, সি এ মানে এসি আর এফ ডি মানে কিন্তু ডিএফ। তাহলে যেহেতু এই দুটো সমান, তাহলে সি এর জায়গায় এই যে এই যে সি এর জায়গায় এই যে সি এর জায়গায় আমি এই দুটোর মান সমান যেহেতু, তাহলে এটা ডিএফ লিখতেই পারি, মানে এসির জায়গায় ডিএফ, সি এ মানে কিন্তু এসি, ঘুরিয়ে লিখলে একই কথা, তাহলে এফ ডি মানে ডিএফ, তাহলে ডিএফ লিখতে পারি, তাহলে লিখে দিলাম এটা ডিএফ এর স্কোয়ার, ডিএফ এর স্কোয়ার। তাহলে এটা শুধু পাশে লিখে দাও, কেন? কারণ চিত্তানুসারে তুমি চিত্র করেছো সমান সমান মাপ নিয়ে, তো ওখানে লিখে দিয়েছো যেহেতু ওটা লিখলেই হবে চিত্তানুসারে, ব্যাস চিত্তানুসারে এটা তুমি বসিয়ে দিলে কোনো সমস্যা নেই। এবার দেখো তো যখন একটা ত্রিভুজ, কি ত্রিভুজ এটা? সমকোণী ত্রিভুজ, কেন? এর মাঝখানে অ্যাঙ্গেলটা কত? নব্বই ডিগ্রি, কারণ এই এফির ওপর কে লম্ব? ডিএফ লম্ব। আচ্ছা একটা সমকোণী ত্রিভুজের ভূমি স্কোয়ার আর লম্ব স্কোয়ার যোগ করলে কি পাই আমরা? অতিভুজ স্কোয়ার। এটাই তো পিথাগোরাসের উপপাদ্য জানি, এটাই তো পিথাগোরাসের উপপাদ্য যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। কখন? যদি ত্রিভুজটা হয় সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কারণ এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, কেন? এই এফির ওপর কি এফ বিন্দুতে আমরা লম্ব টেনে ডিএফ টেনেছি, তার মানে কি এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে আমি এই জায়গায় এই ইএফ এর স্কোয়ার মানে কি ভূমি স্কোয়ার আর ডিএফ এর স্কোয়ার মানে লম্ব স্কোয়ার, তার মানে কি লিখতে পারি? আলটিমেট কিসের স্কোয়ার? অতিভুজের স্কোয়ার। অতিভুজটা কে এখানে? ডি স্কোয়ার, কে স্কোয়ার? আর স্কোয়ার, ডি স্কোয়ার। তাহলে আমি এই ইএফ স্কোয়ার প্লাস ডিএফ স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি? আলটিমেট অতিভুজটাকে লিখে দেবো, কারণ পিথাগোরাসের উপপাদ্য বলছে কি একটা সমকোণী ত্রিভুজের ভূমি আর স্কোয়ার আর অতিভুজের স্কোয়ার সমান কি হয়, এই সরি লম্ব স্কোয়ার সমান কি হয়, ভূমি স্কোয়ার আর লম্ব স্কোয়ার সমান কি হয়, অতিভুজ স্কোয়ার। তাহলে এই জায়গাটা লিখে দেবো অতিভুজটা কি এখানে ডি, কারণ সমকোণের উল্টো দিকের বাহুটাই হয় অতিভুজ। তাহলে কি হবে? ডি স্কোয়ার। কি হবে? D square. তাহলে এখানে লিখে দিতে হবে, তুমি পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারো, কিন্তু এখানে লিখে দাও, এটাই তো আলাদা করে লেখার দরকার নেই, যেহেতু এই ডিএফটা কি এফ এর ওপর লম্ব, তাহলে ডিএফ লম্ব এফ, ডিএফ লম্ব এফ, যেহেতু কারণ একটা সমকোণী ত্রিভুজ, লম্ব মানে এটা এই যে কোণ তৈরি করেছে এটা নব্বই ডিগ্রি, মানে এটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হয়, তাই এটা আলাদা করে লেখার দরকার নেই, ওটা ছিল পিথাগোরাসের উপপাদ্য। যাই হোক, তাহলে আমি এখানে সেখানে লিখে দিচ্ছি, যেহেতু এই ডিএফটা দেখো, এই ডিএফটা কিন্তু কার উপরে দাঁড়িয়ে আছে? এফির ওপর। আমরা বলেওছি এই চিত্রানুসারে এখানে অঙ্কনে বলেওছি যে এফ বিন্দুতে লম্ব টানছি, তাহলে ডিএফ, এই যে ডিএফ, এই যে ডিএফটা, এই যে ডিএফটা লম্ব চিহ্ন কীরকম হয়, উল্টো দিকে পুরো টি, হ্যাঁ একটা লাইনের পর একটা লাইন সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সমান কি এফি কে এফি, ডিএফ লম্ব এফি হয়ে গেল। তাহলে এবি স্কোয়ার তাহলে কি দাঁড়ালো? তাহলে এখানেও তুমি একটা এবি স্কোয়ার লেখো, যেহেতু বাঁ দিকে এরকম চলছে, তাহলে A B square is equal to কি দাঁড়ালো? D square. তাহলে এবি স্কোয়ার সমান যদি ডি স্কোয়ার হয়, তাহলে সূচকের নিয়মে দুটোর পাওয়ার সেম হয়ে গেছে, তার মানে ওই যে বেসগুলো কী হবে এরকমভাবে নর্মাল ওটা বসে যাবে। তাহলে এবি সমান কী হবে? ডি, এবি সমান ডি। তার মানে দেখো তো এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে ডিএফ। তাহলে এই যে এবি আর ডি কী হয়ে গেল? সমান হয়ে গেল। এবিটা আর ডিটা কী হয়ে গেল? সমান হয়ে গেল, প্রমাণ করে দিলাম আমরা। আর এইটা আর এটা তো সমান, এর সমান করে আমরা এফই এঁকেছি, আমরা অঙ্কনে লিখেছি। আবার এই এসির সমান করে আমরা ডিএফ এঁকেছি, এটাও আমরা অঙ্কনে লিখেছি। তার মানে এই ত্রিভুজটা দেখা গেল এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান, আর এই বাহুটা এই বাহুটা সমান, মানে তিনটে বাহুই তিনটে বাহুর সঙ্গে সমান। তার মানে কি বাহু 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 বা S S S side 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 শর্তে ত্রিভুজ দুটো কী হবে? সর্বসম। তাহলে লিখতেই পারি। তাহলে এখন তাহলে লিখে দেবো, এখন তাহলে দুটো ত্রিভুজ, কোন কোন ত্রিভুজ? একটা হচ্ছে এবিসি এবং ত্রিভুজ ডিএফ। তাহলে এখন এখন এই A B C R D E F এই দুটো ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ চিহ্ন দিয়ে ডি ই এফ এর কি কি সমান পেলে গো? ফার্স্ট কি পেলে? এই যে, আচ্ছা এখানে এইটা তুমি এক থেকে পাই বলেও লিখতে পারতে কিন্তু, আর নাহলে প্রদত্ত বলে লিখলেও কোনো সমস্যা নেই, কারণ এটা দেওয়া তোমার প্রদত্ত অনুযায়ী এটা হচ্ছে এক থেকে পাই বলেও লেখা যায় অথবা প্রদত্ত যে কোনো একটা লিখবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওকে, যাই হোক, তাহলে ত্রিভুজ এ বি সি আর ত্রিভুজ এই যে ডি ই এফ এই দুটো তুলনা হচ্ছে। তাহলে সবার আগে পেলাম কি এ বি আর ডি সমান। আচ্ছা এইটাকে দু নাম্বার দাও, এটাকে দু নাম্বার দাও, তাহলে কি দেখলাম এ বি সমান ডি, এ বি সমান ডি কোথা থেকে পেলে? দুই থেকে পাই, আমরা প্রমাণ করে দেখিয়েছি যে এ বি আর ডিটা সমান। চলো কোনো সমস্যা নেই। আচ্ছা আর কি কি সমান? এই বিসিটা আর ইএফটা সমান, কারণ এই বাহুটা এই বাহুটা অঙ্কনে আমরা লিখেছি এস সমান করে আমরা এটা টেনেছি, তাহলে লিখে দেবো BC is equal to EF, মানে ঘুরিয়ে লিখলে যেটা হয় C B is equal to F E বা B C is equal to EF, একই ব্যাপার, লাইন একই। তাহলে লিখবো B C is equal to EF, কি অনুসারে এটা চিত্তানুসারে তুমি নিজে লিখেছো। আর আর একটা কি এঁকেও ছবি হয় মাপ নিয়ে। আর এসিটা কি হচ্ছে ডিএফ এর সমান, মানে কি সি এর সমান করে যে এফডি টেনেছিল, সি এ আর এসি একই কথা, আর এফডি আর ডিএফ একই কথা। তাহলে এসি সমান কি লিখতে পারি? এসি সমান লিখতে পারি ডিএফ, এটাও কি অনুসারে? চিত্তানুসারে বা অঙ্কন অনুসারে, যে কোনো ইচ্ছে লিখলেই হবে, যেরকমভাবে ইচ্ছা লিখলেই হবে। তাহলে একটা ত্রিভুজে দুটো ত্রিভুজের তিনটে বাহু আলাদা আলাদা করে পুরো সমান হয়ে যাচ্ছে, তার মানে এই ত্রিভুজ দুটো কি সর্বসমত, সব দিক সমান, মানে একটার উপর একটা রাখলে তলার টাকা দেখা যাবে না। তাহলে অতএব এই দুটো ত্রিভুজ কি লিখে দেবো? ত্রিভুজ এ বি সি সর্বসম চিহ্ন সমান দিয়ে এরকম ঢেউ খেলানো একটা চিহ্ন দিতে হয়। তাহলে এ বি সি সর্বসম কি ত্রিভুজ ডি এফ, ত্রিভুজ D F, hmm D E F. তাহলে কি শর্তে এটা হলো? বাহু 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 লিখতে পারো বা side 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 S S S শর্তে এরা কি হয়ে গেল? সর্বসম হয়ে গেল। ওকে, এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে যেহেতু এরা সর্বসম, যখনই এরা সর্বসম মানে কি এদের সব কিছু সমান, এদের বাহুগুলো সমান, এদের কোণগুলো সমান, এরা সব সমান, কারণ কি ও একরকম পুরো, এর উপর একটার উপর একটা বসালে আর তলারটাকে দেখা যাবে না। তার মানে কি আমার দরকার কাকে নিয়ে এই কোণটাকে প্রমাণ করা যে এসিবিটা নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তাহলে আমার এই কোণটা আর কোন কোণটা সমান গো? এই ত্রিভুজটাকে যদি এর ওপর রাখি তার মানে এই এসিবির ওপর এ এর জায়গায় এখন কি হয়ে যাবে ডি, সি এর জায়গায় হয়ে যাবে এফ, আর বি এর জায়গায় হয়ে যাবে এখন ই। তার মানে এসিবির সমান পুরো কোণটা কে দাঁড়াবে? ডিএফ ই, ডিএফই। আর সেই কোণটাই কত? নব্বই ডিগ্রি, কারণ এফির ওপরে কে ডিএফ লম্ব, মানে এই অ্যাঙ্গেলটা কত হয়েছে নব্বই ডিগ্রি। তাহলে লিখে দেবো। তাহলে অতএব এই কোণ এ সি বি, এই যে ত্রিভুজ থেকে কোণ এসিবি সমান কোন কোণ গো? এই কোণটা কি কোণ? কোণ ডিএফই, কোণ ডিএফই, কোণ ডিএফই, কারণ পুরোপুরি সর্বসম মানে সব মিলে যাচ্ছে, ওই দুটো কোণ হুবহু মিলে যাবে। তাহলে কোণ ডিএফই এটা কি কোণ? সর্বসম ত্রিভুজের পাশে লিখে দাও, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। কি কোণ? অনুরূপ কোণ। ওকে, কোনো সমস্যা নেই, লিখে দিলে। তাহলে আবার কি জানো তুমি, কি জানো? এই যে কোণটা, এই যে ডিএফ এর মানটা কত? নব্বই ডিগ্রি, কারণ ডিএফ এই এফ এর ওপর লম্ব। আবার তাহলে কোণ ডিএফই সমান কত? নব্বই ডিগ্রি মানে লিখতে পারো এক সমকোণ, এক সমকোণ, যেহেতু এই যে কি ডিএফ এফ এর ওপর লম্ব, ডিএফ কারণ লম্ব মানে ওর অ্যাঙ্গেলটা, মাঝখানের অ্যাঙ্গেলটা কত? ডিএফ লম্ব এফ, ডিএফ লম্ব এফ, এই যে ডিএফ লম্ব এফ লিখে দিলে। তাহলে ডিএফই যদি এক সমকোণ হয়, যেহেতু ডিএফই আর এসিবি সমান, তাহলে এসিবিও কত হবে? এক সমকোণ। তাহলে কত হবে? অতএব কোণ এসিবি সমান এক সমকোণ, মানে এই দুটো কি ডিএফই আর এসিবি সমান, ব্যাস এক সমকোণ। এটাই তো প্রমাণ করতে দিয়েছিল যে কোণ এসিবি সমান এক সমকোণ, প্রমাণিত। ঠিক আছে, এইটা তুমি এই জায়গায় ডিএফইটাকে তিন নম্বর দিয়ে এখানে তিন থেকে পাই, এই জায়গাটা তিন নম্বর দিয়ে যেহেতু এইটা, তাহলে এখানে লিখে দাও তিন থেকে পাই, তিনের জায়গায় ডিএফির জায়গায় বসিয়ে দিলে এটা এভাবে করতে হবে, নাহলে এটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডিএফই আর এখানে এটা সমান, আর ডিএফই যদি এক সমকোণ হয় তাহলে এসিবিও কী হবে? এক সমান। তাহলে এটাই ছিল তোমার প্রমাণ, প্রমাণিত হয়ে গেল। আর কিচ্ছু আলাদা করে লেখার দরকার নেই। পিথাগোরাসের বিপরীত উপপাদ্য এইভাবে প্রমাণ হয়ে গেলো। খুব একটা সহজভাবে এটা কিন্তু আমি বোঝানোর চেষ্টা করলাম ধরে ধরে। ভিডিওটা ভালো করে দেখলে খুব সুন্দরভাবে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে প্র্যাকটিস করে, এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর এটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্যটাকে মনে রাখাতেও সাহায্য করবে, কারণ উল্টো দিক থেকে প্রমাণ করছো। আমরা জানি কোনো জিনিসকে সোজা দিকে গিয়ে আবার যদি সেই জায়গায় ফিরে আসি, আমাদের রাস্তাটা কিন্তু ভালো করে মনে থাকে। সেরকমই একটা সোজা দিকে গিয়ে একটা জিনিসকে প্রমাণ করে আবার বিপরীত দিক থেকে তাকে আবার সেই জায়গায় ফিরে আসার মানে যে একটা ত্রিভুজ যে সমকোণী ত্রিভুজ হলেই তার অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার যোগফলের সমান হয়, সেটাকে আলটিমেট প্রমাণ করলে যে একটা ত্রিভুজের অতিভুজ স্কোয়ার একটা বাহুর ওপর যে বর্গক্ষেত্রের হল মানে ক্ষেত্রফল, অপর দুই বাহুর ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে ত্রিভুজটা অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে, একটা কোণ সমকোণ হবে, সেটাই প্রমাণ করলে। ঘুরিয়ে ফিরে যাই হোক, এটাই ছিল তোমাদের আজ ক্লাস টেনের লাস্ট উপপাদ্য, উপপাদ্য পঞ্চাশ, যেটা তোমাদের সিলেবাসে আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য তোমাদের পরীক্ষার জন্য, মাধ্যমিকের জন্য। ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করো, আর কোনো যদি সমস্যা থাকে কমেন্ট করতে পারো, আর কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করো। তো ক্লাস টেনের উপপাদ্য কিন্তু এখানে শেষ হয়ে গেল। টাটা, তো অল the very best তোমাদের সবার এক্সামের জন্য। ভালো করে মাধ্যমিক দিও, প্রত্যেকে জীবনে অনেক বড় হয়ে ভালো মানুষ হয়ে। ওকে, টাটা, ভালো থেকো, টাটা।